উত্তর চব্বিশ পরগনা সুন্দরবনের হিঙ্গলগঞ্জে সিপিআইএম এর DYFI সমর্থকরা ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। সুন্দরবনের নদীপথে, গাড়িপথে ও ট্রেনে করে সিপিএম নেতাকর্মী সমর্থকরা ব্রিগেডের DYFI জনসভায় সকাল সকাল ঘন কুয়াশা দৃশ্যমান, তাকে উপেক্ষা করেই নদীপথে ব্রিগেডে জনসভার উদ্দেশ্যে রওনা দিচ্ছেন সিপিএম নেতাকর্মী সমর্থকরা। হিঙ্গলগঞ্জের লেবুখালীর রায়মঙ্গল নদীতে সাত সকালে সিপিএম এর দলীয় পতাকা নিয়ে সকাল সকাল সিপিএম এর দলীয় পতাকা নিয়ে সকাল সকাল নদী পেরিয়েই বাস ধরে ব্রিগেডের উদ্দেশ্যে রওনা দিচ্ছেন। সেই ছবিই দেখা গেল সুন্দরবনের বেশ কয়েকটি ব্লকে। মীনাক্ষী মুখার্জির ডাকে ব্রিগেডের DYFI এর প্রতিবাদ মিছিল।
এই কর্মসংস্থানের দাবিতে ব্রিগেডের সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ, দলে যোগ দিন, যোগ দিন। কর্মসংস্থানের দাবিতে আজকে ব্রিগেডের সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন, যোগ দিন। কাজ ও কর্মসংস্থানের দাবিতে আজকে ব্রিগেডের সবাই দাবিতে আজকে ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন। এই কাজ ও কর্মসংস্থানের দাবিতে আজকে ব্রিগেডের জনসভায় দলে দলে যোগ দিন, যোগ দিন।
চুরি এবং তার ধরা পড়ছে একে একে। একজন তিহার জেলে আছে গোটা রাজ্য জুড়ে। গত কয়েক পরশুদিনই আমরা খবর পেয়েছি সন্দেশখালীতে শাহজাহান শেখ, তিনি এখন পালিয়ে আছেন। শাহজাহান শেখের দুর্নীতি গোটা রাজ্য জুড়ে টিভির পর্দার সামনে আমরা দেখতে পাচ্ছি। ইডি সিবিআইয়ের ওপর আক্রমণ করেছে, গোটা রাজ্য জুড়ে গণতন্ত্র ধ্বংস। এর বিরুদ্ধে মানুষের যে জাগরণ, সেই জাগরণের আজকে একটা প্রতিফলন ঘটবে সাতই জানুয়ারি ব্রিগেডের ময়দানে। অতএব আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়েছি। রবি বিশ্বাস, হিঙ্গলগঞ্জ দক্ষিণ এরিয়া কমিটির সম্পাদক।
দলে যোগ দিন, যোগ দিন। কর্মসংস্থানের দাবিতে আজকে ব্রিগেডের সবাই দলে দলে যোগ দিন, যোগ দিন।
সম্প্রীতি শাহজাহান গাজী আমাদের কালীতলা গ্রাম পঞ্চায়েতে এসেছিল সন্দেশখালী এই ঘটনা ঘটার তিন দিন আগে স্পেশাল লঞ্চ করে এসেছিল এবং কালীতলা গ্রাম পঞ্চায়েত প্রধান প্রধানের তত্ত্বাবধানে তাকে জামাই আদর করে সেখানে খাওয়ানো হয়েছে। তারপরেই গিয়ে সন্দেশখালী ইডির উপরে হানা হয়েছে, ইডির উপরে হামলা চালিয়েছে শাহজাহানের কর্মীরা, গুন্ডা বাহিনী।
যাচ্ছে আজকে ব্রিগেড ময়দানে সাতই জানুয়ারি, যে এই তৃণমূলের অপশাসন এবং যে দুর্নীতির বিরুদ্ধে আমাদের আজকে প্রতিবাদ, তাই আমরা সুন্দরবন থেকে বেরিয়েছি।
কিসের জন্য?
আমাদের এই প্রতিবাদ চোর ধরো জেল ভরো বিভিন্ন কর্মসূচি, এবার এর প্রতিবাদ আমরা করতে চাই এবং পরবর্তীতে যাতে এই অপশাসন থেকে আমরা মুক্তি পাই সেই জন্য আমরা ব্রিগেড ময়দানে আজকে আমাদের বড়
জিন্দাবাদ। এই মীনাক্ষী মুখার্জি কলতান দাশগুপ্ত জনসভায় দলে দলে যোগ দিন।
মিটিংয়ে হচ্ছে মীনাক্ষী মুখার্জি ডাকে। আমাদের এই যে এই যে ইদানিং এই সন্দেশখালী যে ঘটনাটা ঘটে গেল, তাই এর আমরা কঠোর শাস্তি চাই। এর বিরুদ্ধে আমরা যাচ্ছি। এদের যে অন্যায় অত্যাচার আমরা আর সহ্য করতে পারছি না। এর বিরুদ্ধে আমরা সাধারণ মানুষ কেউ মেনে নিতে পারছে না এদের অন্যায় অত্যাচার।
হিসেবে নির্বাচিত হয়ে সভাপতি ছিলাম হিঙ্গলগঞ্জ পঞ্চায়েত সমিতির। কোথায় যাচ্ছেন এখন? এখন যাচ্ছি যৌবনের ডাকে ব্রিগেডে। সাতই জানুয়ারি আজকে ব্রিগেড, এই মহা ব্রিগেডে আজকে শুধু দেখবে জিরো পাওয়া একটা দল কি করে ব্রিগেড ভরাতে পারে, সেটা তৃণমূল বিজেপি আজকে ভালো মতোই বুঝতে।
সামনে দেখান। তখন জিজ্ঞেস কর।